আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা আজকে দ্বিতীয় ক্লাসে আবার উপনীত হয়েছি। আমরা দেখব যে কিভাবে এই নোকিয়া তেত্রিশ দশ একটা খুবই সমৃদ্ধ ফোন, ওল্ড মডেলের, যেটা এখন কল্পনা করা যায় না। দুই হাজার সনে এই ফোনটি হয়তো রিলিজ হয়েছিল। তো আমরা দেখব দুই হাজার সনের দিকে রিলিজ হয়েছিল। তো আমরা দেখব এই ফোনের এই ফোনের মাদারবোর্ডে কি কি আছে। তো মাদারবোর্ডে কি কি আছে দেখার জন্য আমরা প্রথমে মাদারবোর্ডে কি কি আছে দেখার চেষ্টা করব। তো মাদারবোর্ডের অল পার্টস, সব পার্টস আমরা গতকাল দেখেছি গত ক্লাসে। তো আজকে আরও আমরা দেখে চেষ্টা করব যে অল পার্টস কমপ্লিট করা যায়। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হলো আমাদের মাদারবোর্ড। এই মাদারবোর্ডের আমরা অনেকগুলো পার্টস গতকালকে দেখেছি এবং অনেকে আরো পার্টস কিছু বাকি রয়েছে। তো আমরা এইবার দেখব যে সব পার্টস কিভাবে ডিটেক্ট করা যায়। তো এইখানে দেখেন রেজিস্টার দেখতে কালো রঙের, তাই না? কালো রঙের, কিন্তু রেজিস্টার হবে চ্যাপ্টা। রেজিস্টার কালো রঙের হবে কিন্তু চ্যাপ্টা হবে। দেখি আমরা গত ক্লাসে দেখেছিলাম রেজিস্টার, এই যে রেজিস্টারগুলো চ্যাপ্টা ধরনের, চ্যাপ্টা নিচু টাইপ। আর উঁচু টাইপ যদি হয়, এগুলো নিচু, যদি এরকম সিরামিক ক্যাপাসিটরের মতো উঁচু হয় তাহলে ওইগুলো রেজিস্টার না হয়ে কয়েল হবে, কয়েল হবে। যেমন আমরা দেখি এন্টিনা সুইচের এখানে এই যে এটা, এটা কিন্তু কয়েল, এটা কয়েল, এটা কয়েল, হ্যাঁ, এটা রেজিস্টার। তাহলে কোনটা কয়েল কোনটা রেজিস্টার এটা আমরা যেভাবে কিভাবে ডিটেক্ট করব, আমরা এই মাদারবোর্ডটার একটা ডায়াগ্রাম দেখব, মাদারবোর্ডের পিসিবি ডায়াগ্রাম। ডায়াগ্রামটা দেখলে আমাদের অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখেন এখানে আমরা একটা মাদারবোর্ডের সাত নাম্বার মাদারবোর্ডের ডায়াগ্রাম পেয়েছি। এই ডায়াগ্রামটা আমরা একটু বড় করে দেখি, তাহলে আমাদের যদি আমরা একশো পঁচিশে দিই, দিয়ে আমরা এটা দেখি, তাহলে দেখেন যে এইখানে এই যে দেখেন এল, এল, এই যে এল লেখা যেগুলো, এগুলো হলো সব কি ইন্ডাক্টর বা কয়েল। এই যে এল, এই যে এল, এল লেখা রয়েছে। এইখানে বিভিন্ন লেখা, যেমন এস লেখা, সি লেখা, সি, এখানে কোনটা দিয়ে কি হয় এটা আমাদের জানতে হবে। যেমন এই যে এখানে দেখেন ডি তিনশো, ডি তিনশো এক, তিনশো, sorry D three hundred, three hundred one, three hundred two, three hundred four, এই এরকম পেয়েছি আমরা। এখানে M four hundred, N two hundred, two hundred one, N two hundred, তারপরে দেখেন N five hundred, N five zero two, তারপরে এন, তাহলে five zero two, five hundred, তারপরে আমাদের এখানে N two zero one, two zero zero N, তাহলে এন দিয়ে আবার এন হান্ড্রেড, এন দিয়ে ডি দিয়ে আইসিগুলো ডিটেক্ট করা হয়েছে। তারপরে এখানে জেড, জেড দিয়ে কিছু আইসি ডিটেক্ট করা হয়েছে, Z five zero one, five zero five, five hundred, Z, Z five zero three এরকম ডিটেক্ট করা হয়েছে। তো আমরা এগুলো একটু দেখি, আমরা সপ্তম পেজে যাই, আমরা দেখব যে এইখানে এই মোবাইল ফোনে আসলে কি কি পার্টস রয়েছে। এখানে এই কম্পোনেন্ট ফাইন্ডার এর মাধ্যমে আমরা এটা ট্রেনিং বেসে ইউজ করতেছি নোকিয়া কোম্পানির। যে বি টু হান্ড্রেড, বি এখানে বি কোড দিছে, বিতে ব্যাটারি হয় বিতে, কিন্তু এখানে আমরা ক্লক ক্রিস্টাল আর সি দিয়ে যা আছে এগুলো সি দিয়ে দেখেন এই পর্যন্ত অনেক সিক্স সিক্স জিরো সিক্স পর্যন্ত, এগুলো হলো আপনার কি ক্যাপাসিটর। ডি, এখানে ডি দিয়ে, ডি দিয়ে ডি হান্ড্রেড, ডি দিয়ে কি বোঝানো হয়েছে আমরা একটু দেখি। দেখেন ডি, ডি দিয়ে কন্ট্রোল সেকশনের জিনিসপত্র বোঝানো, যেগুলো কন্ট্রোল সেকশন, যেমন প্রসেসর, র্যাম, রম এবং control I C. F fuse, F হলো ফিউজ। জি, জি দিয়ে কি বোঝানো হয়েছে আমরা দেখি এই সার্কিটে। জি দেখেন জি একটা জি ফাইভ জি, জি দিয়ে জেনারেটর, অসিলেটর, জি দিয়ে অসিলেটর, জেনারেশন বা অসিলেটর জাতীয় জিনিস। এল, এল, এল দিয়ে সকল ইন্ডাক্টর বোঝানো হয়েছে। এম, এম দিয়ে মোটর, এ দেখেন এম মোটর, মানে এখানে ভাইব্রেটরকে বোঝানো হয়েছে। তারপরে N, N hundred, N hundred, তারপরে এন দুইশো, দুইশো, two hundred, two hundred, two zero one, four four, four five, এরকম এন বোঝানো হয়েছে। এন দিয়ে কি বোঝানো হয়েছে, এই দেখেন এন দিয়ে five N five zero two, N five hundred, এটা হ্যাগার আইসি, এটা পাওয়ার এমপ্লিফায়ার আইসি। আর এন দিয়ে দেবো হচ্ছে অডিও আইসি, তারপরে কি পাওয়ার আইসি, চার্জিং আইসি, মানে পাওয়ার সম্পর্কিত গুলো এন দিয়ে বোঝানো হয়েছে, এন, এন কোড দিয়ে, অবশ্যই ইন্টারন্যাশনাল কোড। আর দিয়ে দেখেন আর দিয়ে শুরু হয়েছে সব রেজিস্টার এই পর্যন্ত। এস দিয়ে switch, S four one nine, S four one nine switch.
এটা বোর্ড। আর প্রকৃত বোর্ড যদি আমরা দেখি, এটা হলো বোর্ড, এই যে সুইচ, এই বোর্ডের জিনিসগুলো ওই বোর্ডে মার্কিং করা আছে, তাই আমরা ওই বোর্ডটা দেখতেছি। তো তাহলে আমাদের এস, তারপর টি দিয়ে, টি দিয়ে ট্রান্সফরমার, এই দেখেন এ টি দিয়ে ট্রান্সফরমার, এখানে যেগুলো ট্রান্সফরমার রয়েছে এগুলো আমরা দেখি টি দিয়ে। এই দেখেন T five zero one, five hundred, five zero three, five zero four, এইখানে ফাইভ জিরো টু, এক দুই তিন চার পাঁচ। এটা যে ট্রান্সফরমার কীভাবে এটা আমরা সার্কিটে দেখাবো, দেখাবো কীভাবে এই ছোট ট্রান্সফরমার। আর ভি দিয়ে, ভি দিয়ে যত কিছু ইউজ হয়েছে সবকিছু হলো ভোল্টেজ রেগুলেশন বিষয়ে মনে হয়। এ দেখেন ভি, আমরা একটু বড় করে দেখি, এই দেখেন ভি, এই যে V two zero four, two zero two, two zero one, তাই না? আরো আমরা দেখি এই যে এটা এন, এন জিরো ফাইভ, এখানে দেখেন যে ভি, ভি দিয়ে সাধারণত three pin, four pin, five pin যে আইসি গুলো আছে বা ভোল্টেজ রেগুলেটর গুলো আছে, এই যে V one four three, one four five, V two zero three, two zero three, voltage regulation সম্পর্কিত ভি জিরো ওয়ান, এই সব কিছু কি করা হয়েছে, এই আপনার ভি দিয়ে বোঝানো হয়েছে, ভি দিয়ে মার্ক করা হয়েছে। তাহলে আমাদের ভি শেষ। ভি এর পরে এক্স, এক্স আছে, এক্স এগুলো হলো কানেক্টর, এক্স তিনটা আছে কানেক্টর। আমরা কানেক্টর দেখি যে এক্স জিরো টু এটা কানেক্টর, নিচে charging connector X zero two, X two hundred দুইটা, আরেকটা আরেকটা যে এক্স ফোর হান্ড্রেড এটা সিম বেস, সিম কানেক্টর। তো আর কি আছে আমাদের বাকি? ভি এক্স এর পরে জেড, জেড দিয়ে যেগুলো আছে সেগুলো generate, generate voltage regulation, Z দিয়ে Z five zero one, Z একটু দেখি, আচ্ছা আমরা এটাই দেখি, জেড পাই কিনা আমরা, এই যে জেড, সরি জেড একটা, দুইটা, five zero one, five zero, এটা এন্টিনা সুইচ, আর এটা হলো অসিলে, সরি এটা হলো জেড দিয়ে ফিল্টার, এটা জেড ফিল্টার, এই জেড ফিল্টার, আরেকটা আর জেড আছে কিনা, তো এইগুলো হলো ফিল্টার, জেড দিয়ে যেগুলো আছে সব ফিল্টার, ফিল্টারের কাজ করছে। ফিল্টার, এন্টিনা সুইচ, এগুলো মানে ইনকামিং সিগন্যালে রিলেটেড বা ফিল্টার রিলেটেড, ফিল্টার যা দিয়ে ফিল্টার করা, ফিল্টার যে এটা ফিল্টার, এটা ফিল্টার, আর এফ ফিল্টার, এটা আর এফ ফিল্টার, আউটগোয়িং ফিল্টার তিনটা। তো জেড কয়টা আছে আমরা একটু দেখি। জেড এক দুই তিন চার পাঁচ, তাহলে একটা পাঁচশো, পাঁচশো এক, পাঁচশো দুই, পাঁচশো তিন, পাঁচশো চার, মোট পাঁচটা, তাই না? এখানে বি সেকশন আমরা দেখি একটু, আমরা পেয়েছি একটা, দুইটা, তিনটা, চারটা, আরেকটা আমরা পাইনি, তাই না? আরেকটা আছে কোথাও, একটা খুঁজলে পাওয়া যাবে। ঠিক আছে, আরেকটা আপনার খুঁজে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ধন্যবাদ। আমাদের এই ক্লাসে আপনারা যদি ভালো করে বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর যেটা না বুঝবেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কি বুঝতে পারেননি, আমরা সেটা আবার নিয়ে ডিসকাস করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।